বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Yousuf B D shop Facebook page থেকে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো এক হাজার ওয়াট inverter এবং দুই হাজার ওয়াট inverter. inverter নিয়ে অনেক দিন হলো ভিডিও করা হয় নাই। তো আপনারা যারা inverter এর জন্য বারবার আমাদেরকে ফোন দিচ্ছেন, আমরা inverter বিক্রয়টা বন্ধ রেখেছিলাম, কারণটা আপনাদেরকে জানিয়েছি যে inverter এর দামটা বৃদ্ধি পেয়েছে, এজন্য আমরা প্রোডাক্টটা ক্রয় এবং বিক্রয় আপাতত বন্ধ রেখেছি। কারণ হচ্ছে দাম অতিরিক্ত হয়ে গেছে। এখন যদি যারা দাম জানেন না, যারা শীতের দাম নিয়ে বসে আছেন, তাদের কাছে যদি দাম চাই তাহলে বলবেন যে ভাই এত দাম তো না। গতকালকে একটা ভাই আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই চব্বিশশো টাকা দাম চাইছে অন্য জায়গায়। আমি বললাম ভাই ঠিক আছে, সেখান থেকে নিয়ে নেন। তো পরে এক ঘন্টা পরে আমাকে ফোন দিয়ে আমাকে সরাসরি অ্যাডভান্স করে দিয়েছে। আমি বললাম ভাই চব্বিশশো টাকা দিয়ে দিতে চাইছে, আমি তো দিতে পারবো না। বলে না ভাই ওটা আগের ভিডিও, আমাকে পরে আর দিতে চাইনি বা দিতে পারেনি। তো এই ধরনের ভুল থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। অরিজিনাল জংফা এক হাজার ওয়াট বর্তমান বাজার মূল্য জানবেন, তারপরে অর্ডার দিবেন আমাদেরকে, বুঝতে পারছেন? আর অরিজিনাল এবং ডুপ্লিকেট চেনার পার্থক্য বিষয় নিয়মাবলী সবই কিন্তু আমি আপনাদেরকে জানিয়েছি। এই হচ্ছে বিষয়। তো এখন এই প্রোডাক্টটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ফর উনত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ডেলিভারি চার্জ দিতে হবে না। আপনি যে কোনো জায়গায় বাজার ট্যালি করে যদি মনে হয় যে ইউসুফ ভাইয়ের কাছে জেনুইন দামে জেনুইন প্রোডাক্টটা পাবো, যদি বিশ্বস্ত হয় তাহলে আমার কাছে অর্ডার করে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। তো জংফা অরিজিনাল এক হাজার ওয়াট, এটা হচ্ছে উনত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ ডেলিভারি চার্জ সহ আপনি বলতে পারেন, ডেলিভারি চার্জ ফ্রিও ধরে নিতে পারেন। আপনার হাতে প্রোডাক্ট পৌঁছানো পর্যন্ত উনত্রিশশো টাকা পড়বে। এর বাইরে আপনাকে একটি টাকাও দিতে হবে না, কোনো সিওডি চার্জও দিতে হবে না inverter এর ক্ষেত্রে। আর আর একটা বিষয় আপনাদেরকে আপনাদেরকে আবারও আমি ক্লিয়ার করে দেই, যেটা হচ্ছে inverter, ব্যাটারি, ips, এই তিনটা প্রোডাক্টের ডেলিভারি চার্জ আমরা দিয়ে দেই, চার্জারের ডেলিভারি চার্জ আমরা দিয়ে দিই। আমরা ডেলিভারি চার্জ দিই না শুধুমাত্র ফ্যান এবং সোলারের, এই দুইটা প্রোডাক্ট ব্যতীত সকল প্রোডাক্টের ডেলিভারি চার্জ আমরা ফ্রি দিয়ে দেই। আর আরেকটা বিষয়, নতুন একটা নিয়ম, সেটা হচ্ছে যেগুলো প্রোডাক্টে আমরা অফার দিব, অফারের প্রোডাক্টে আমরা ডেলিভারি চার্জ আর ফ্রি দিতে পারবো না, কারণ কুরিয়ারের কোম্পানির ভাড়াটা অটোমেটিকলি বৃদ্ধি হয়েছে হালকা একটু করে এই আপনার ছাব্বিশ পঁচিশ সাল পড়ার পর থেকে, তারপরে আমরা চালিয়ে আসতেছি। তো ভাড়া একটু বৃদ্ধি হওয়ার কারণে আমরা অফারের প্রোডাক্ট এবং সোলার আর সরি অফারের প্রোডাক্ট এবং I solar এবং হচ্ছে টেবিল ফ্যান, এই দুইটা প্রোডাক্টের ডেলিভারি চার্জ আমরা দিতে পারবো না। এ ব্যতীত সকল প্রোডাক্টের ডেলিভারি চার্জ আমরা নিজে থেকে বহন করে নেই। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে ডেলিভারি চার্জ সহ উনত্রিশশো টাকা জংফা এক হাজার ওয়াট inverter আপনারা চাইলে আপনারা নিতে পারবেন। এবার আসবো আমরা দুই হাজার ওয়াট inverter নিয়ে একটু কথা বলবো। তো দুই হাজার ওয়াট জংফা অরিজিনাল, দেখেন অনেক ক্ষেত্রে এখানে কিন্তু স্টিকার লাগানো থাকে জংফা লেখা, এখানে কিন্তু তা নেই, কোনো রকম কোনো দুই নাম্বারই চলবে না। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে এটা দেখাই। এটা হচ্ছে জংফা দুই হাজার ওয়াট, সাথে এসি কট রয়েছে, সরি ডিসি কট রয়েছে, খুব সুন্দর দেখতে। ও হ্যাঁ, আরও একটা কথা, এখন অনেক ভাই এরকম কট পেয়েছেন, আবার অনেক ভাই পেয়েছেন স্প্রিংয়ের কট। তো দুই ধরনের কট আমাদের কাছে ছিল, এখন আপাতত এই ধরনের কটেরটা আছে। আর আর একটাতে দুই দুই হাজার ওয়াটে এরকম স্প্রিংয়ের হেভি কেবলটা ছিল, এটা কিন্তু শীতের মধ্যে আসছিল প্রচুর পরিমাণে। আপনাদেরকে বলেছিলাম যার যার প্রয়োজন নিয়ে নেন, কিন্তু ওই প্রোডাক্টটা দেখেন গরম পড়ছে, এখন এইরকম মডেল চলে আসছে। তবে ওইটারও পাওয়া যায়, হয়তো বা দশটা পাঁচটা পাওয়া যায়, খুব বেশি পাওয়া যায় না। আর ইউজার ম্যানুয়ালের ক্ষেত্রে আপনারা অনেকেই বলেন যে ভাই ইউজার ম্যানুয়াল কিছুটাতে থাকে, আমাদের ইউজার ম্যানুয়াল প্রয়োজন। তো ইউজার ম্যানুয়াল কিন্তু অটোমেটিকলি আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন, এর সাথেই থাকবে। আবার হয়তো বা দুই একটা দেখা যাচ্ছে নেই, তো এটা কোনো বিষয় না, এটাকে অনেকে আবার অনেক বড় ইস্যু মনে করেন, আসলে কিছুই না। ইউজার ম্যানুয়ালটা অনেক সময় হয়তো দেখা যাচ্ছে প্যাকেটের ভিতরে ঢোকানি হয়নি, এইভাবে আমাদের কাছে চলে আসে, তো এটা ব্যাপার না। এসি কট। এখন এই প্রোডাক্টটা একটু খুলে দেখাই, এটা লম্বায় অনেক প্রশস্ত লম্বা আছে, তো আপনাদেরকে একটু দেখাই। inverter টিকে না, এটা যেমন সত্য, সহজে নষ্ট হয় এটা এটাও কিন্তু সত্য নয়। কারণ inverter যেমন টিকে না এটা যেমন সত্য, inverter সহজে নষ্ট হয় না এটাও তেমন সত্য। কারণ হচ্ছে চালানোর মতো চালাইলে নষ্ট হবে না, ভালোভাবে ব্যবহার করলে নষ্ট হবে না, এটা হচ্ছে বড় বিষয়। দেখেন প্রোডাক্টটা আপনাদেরকে একটু দেখাই, দুই হাজার ওয়াট, অনেক লম্বা এবং প্রশস্ত। তো এই প্রোডাক্টটা দেখেন ডিসি ইউএসবি ফাইভ ভোল্ট, অর্থাৎ মোবাইল চার্জ দিতে পারবেন, সোলার কানেকশান দিতে পারবেন এবং ব্যাটারি কানেকশান দিতে পারবেন, আবার ব্যাটারি চার্জও হবে। তো আমি সোলার কানেকশান দিতে নিষেধ করি, প্রায় ইনভার্টারেই বলে থাকি যে ভাই আপনারা ইনভার্টারে সোলার কানেকশান দিবেন না, inverter ভালো থাকবে। তো এই সাজেশান যারা মেনেছে তাদের inverter ভালো আছে, আজও পর্যন্ত চলতেছে। আবার যারা মাল্টিপ্লাগের মতো ব্যবহার করতেছে তাদেরটাও খুব ভালো আছে, আজও পর্যন্ত চলতেছে। যারা ওয়ারিংয়ের সাথে অ্যাডজাস্ট করেছে ভালো টেকনিশিয়ান দিয়ে তাদেরটাও চলতেছে। দুই একজন নিজে পাকনামো করতে গিয়ে ওয়ারিং করতে গিয়ে পুড়ে ফেলছে, আবার কেউ দেখে ওয়ারিং আছে, ওয়ারিংয়ের সাথে অ্যাডজাস্ট করে দিচ্ছে, বিদ্যুৎ চলে গেছে, বিদ্যুৎ আসার পরে প্রত্যেকের পুড়ে গেছে। বিদ্যুৎ চলে গেলে আসার পরে পুড়ে যাওয়ার কারণ হচ্ছে বিদ্যুৎ যাওয়ার পরে ফ্যান ঘুরতেই থাকে, ফ্যান ঘোরা অবস্থায় বিদ্যুৎ আসলে অনেক সময় দেখা যায় দুই একটা inverter পুড়ে যায়, অথবা বিদ্যুৎ চলে গেছে ইনভার্টারটা ঘুরতেছে, বিদ্যুৎ চলে আসছে inverter নষ্ট হয়ে গেছে, এরকম হয় ওয়ারিংয়ের ভুলের কারণে হয়ে থাকে।
আর আরেকটা বিষয়, inverter ভাই বিভিন্ন কারণে নষ্ট হয়ে থাকে, সেগুলো নিয়ে অনেক বড় আলোচনা আছে, করা আছে আমার কয়েকটা ভিডিওতে। আর আজকে যেহেতু ভিডিওটা প্রায় ছয় সাত মিনিটের মতো হয়ে গেছে, আর বেশি ভিডিওটা বড় করা যাবে না। তো এখন inverter দুই হাজার ওয়াটের দামটা আপনাদেরকে একটু বলে দেই। দুই হাজার ওয়াটের দামটা হচ্ছে অনলি ফর তিন হাজার নয়শো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ডেলিভারি চার্জ আপনি বাসা পর্যন্ত পৌঁছায় দিব তিন হাজার নয়শো টাকা। আপনার যদি মন মতো হয় আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, সমস্যা নাই। তো প্রিয় দর্শক, এখন যদি কারো কাছে আগের মডেলের মালটা থাকে, শীতকালে যেমন আমরা দেখিয়েছিলাম দুই এক পিস, তারা হয়তো বা একটু কম দামে দিতে পারবে। আমি বললাম না, বলবো না যে পারবে না, পারবে, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল প্রোডাক্ট আমরা রাখি না। আমার র্যাক কিন্তু আপনাদেরকে দেখাই, অনেকে মনে করবেন যে ইউসুফ ভাই হয়তো বা বেশি প্রোডাক্ট ইয়ে করে রাখে, আসলে ওই ধরনের কোনো সুযোগ নাই। কারণ ভাই আমাদের কুরিয়ারেই অনেক মাল জমা হয়ে থাকে, চৌষট্টি জেলায় প্রোডাক্ট ডেলিভারি করতে হয়, কুরিয়ারেই ডেলিভারি অবস্থায় অনেক মাল থাকে। কোনোটা আজকে দিলাম, কোনোটা রোডের উপরে আছে, কোনোটা কাস্টমারের কাছাকাছি যায় পৌঁছাচ্ছে, কোনোটা কাস্টমার তুলছে, এখনও ডেলিভারি আমাদের কাছে জমা হয়নি। অনেক মাল ওখানেই রোডের উপরেই থাকে। সেক্ষেত্রে দোকানে আর অতিরিক্ত মাল রাখার কোনো সুযোগ হয় না ভাই, কারণ ওই মালগুলি উঠে আস্তে আস্তে আবার আমাদেরকে মাল ক্রয় করতে হয়। তো এটা যারা বিজনেস করেন তারা বুঝবেন, বা যারা একটু ভালো বোঝেন তারা বুঝতে পারবেন। তো আমরা কিন্তু অফলাইন অনলাইন দুইটাতেই আমরা প্রোডাক্ট সেল করি। তো দেখেন এটা আপনি কি কি চালাতে পারবেন, চারটা ফ্যান চারটা লাইট চালাবেন, ভালো থাকবে। আচ্ছা, এইটাতে অনেকেই বলবে চারটা ফ্যান চারটা লাইট এটাতেও চলবে, আমিও বলবো হ্যাঁ চারটা ফ্যান চারটা লাইট চলবে, কিন্তু মালটা টিকবে কতক্ষণ? আপনি যে একটা পরামর্শ দিবেন একজনকে চারটা ফ্যান চারটা লাইট চলবে বলে বিক্রি করে দিলেন, ও আপনার কথা বিশ্বাস করে নিল, হ্যাঁ দোকানদার বলছে চারটা ফ্যান লাইট চলবে, চালাবে, কিন্তু এটাতে চারটা ফ্যান চারটা লাইট চালালে এটা বেশি দিন যাবে না, এর উপরে ওভারলোড হয়ে যাবে, এই তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আপনি যত সম্ভব দুইটা ফ্যান দুইটা লাইট চালাবেন, অথবা তিনটা ফ্যান তিনটা লাইট চালাবেন, ভালো থাকবে, এর বেশি চালাতে পারবেন না। আর এইটাতে সর্বোচ্চ পাঁচটা ফ্যান, সর্বোচ্চ, এর বেশি দেওয়া যাবে না কোনোভাবেই না। ফ্রিজ চালান, এসি চালান, এই ড্রিল মেশিন চালাচ্ছে, এগুলো করা যাবে না। তবে ড্রিল মেশিন এটাতে আমি একদিন টেস্ট করছি, যাই হোক চালানো যায়, কিন্তু প্রোডাক্ট অতিরিক্ত ওভার হিট হয়ে যায়, অতিরিক্ত হিট হয়ে যায়, এটা করা যাবে না। তো যারা শুধুমাত্র ড্রিল হয়তো বা বেকায়দায় পরে বা জরুরিভাবে, সেটা আলাদা হিসাব। তো এই হচ্ছে বিষয়। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।